শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে, আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম, মেঠো ভাষায়, ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নেই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি, সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই, আমাদেরকে বন্ধ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণ যদি রুখে দেয়, কারো শক্তি নেই সেটাকে সে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই না? আমার অনুরোধ যে যারা আজকে এখানে আছো, শুধু ঠাকুরগাঁর ছেলে না, তোমরা ছাত্র, তোমরা এই আন্দোলনের অংশ নিয়েছো, তোমরা এর অংশীদার, তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠাকুরগাঁর বিষয়ে দুটো কথা বলে আমি শেষ করব। আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুরগাঁয়ে, প্রায় লেখাপড়া করেছি, ঢাকায় এসেছি, ঢাকা কলেজে পড়েছি, ঢাকা কলেজে মাস্টারি করেছি, চাকরি করেছি। সেই সমস্ত ছাড়া সবসময় ঠাকুরগাঁতেই থেকেছি। এখনও ঠাকুরগাঁতে মনে হয় গেলে যে মানে যেন ঠিক মায়ের কোলে আসলাম, তাই না? এটা বাস্তবতা, এটা বাস্তবতা, আমাদের নস্টালজিয়া তো কাজ করেই। তো সেই ঠাকুরগাঁর অনেকগুলো সমস্যা আছে। প্রধান সমস্যা হচ্ছে ঠাকুরগাঁতে ইকোনমিক অ্যাক্টিভিটিস যেটা, সেটা খুব কম, যার ফলে আমাদের মানুষের আয় কম। একমাত্র কৃষিকাজ ছাড়া কিন্তু খুব বেশি ইকোনমিক অ্যাক্টিভিটি নাই। ব্যবসা বাণিজ্য খুব কম, কারণ এখানে কলকারখানা ঠিক সেইভাবে গড়ে ওঠেনি, সঙ্গত কারণে গড়ে ওঠেনি। কারণ এখানে যে যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, ইনপুটস, যেমন পঞ্চগড়, পঞ্চগড়ে মাটি একটু খুললেই পাথর, তাই না? ওই পাথর দিয়ে তো ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে, সত্য কথা। এখন একটা নতুন জিনিস চলছে যেটা হিরুরা শুরু করেছে, চা বাগান করছে। কিন্তু সেই চা বাগান তখনই আপনার আরও ভালো হবে, ভায়াবল হবে, যদি সত্যিকার অর্থে তার মার্কেটটা ঠিকমতো খুঁজে পাওয়া যায়। মার্কেট যদি না পাওয়া যায় তাহলে লাভ হবে না। এই জন্যে আমি যখন সরকারে ছিলাম, আমি চেষ্টা করেছিলাম যে ঠাকুরের এগ্রিকালচার প্রোডাক্টসটাকে বাড়ানোর জন্য, এবং সে কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট, বহুমুখী প্রজেক্ট আমরা নিয়ে গিয়েছিলাম, যাতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি। এখনও সম্ভাবনা আছে, যথেষ্ট সম্ভাবনা আছে। ঠাকুরের আর একটা হিডেন রিসোর্স আছে, কিন্তু এটা কতজন জানে আমি জানি না।
আমাদের শেওড়া নদীর পাড়ে টিউবওয়েলটার নম্বর হচ্ছে বোধহয় সম্ভবত 48 নম্বর টিউবওয়েল। হ্যাঁ, 47 না 48 বোধহয়।
47।
হ্যাঁ, ওদের কাছে এই 48 নম্বর টিউবওয়েল, ডিপ টিউবওয়েল যেটা, এটার পানি কিন্তু বের হয় গরম পানি। তা আমি জিওলজিস্টদের নিয়ে গিয়েছিলাম সেখানে, তারা বলছে যে এটার নিচে হাইড্রোলিক পাওয়ার, অর্থাৎ হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেট করে, অর্থাৎ তাকে নিশ্চয়ই খনি টনি জাতীয় কিছু আছে। আমরা সরকার থাকতে খুব চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা, পাশও হয়েছিল প্রজেক্টটা, শেষ করা যায়নি। আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে যদি কিছু পাওয়া যায় তাকে কাজে লাগানো। আর সবচেয়ে বড় প্রসপেক্টিভ যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ।